Hello guys, welcome back to our channel. তো আজকের একটা স্পেশাল দিন, আজকের আমাদের মামা মামিরা আসবে, বোনও আসবে, কারণ আজকের মেলা আছে আর আজকের একটা স্পেশাল জিনিস এসেছে। তো তোমরা যদি না জেনে থাকো, আমরা আমাদের ছাদে একটা গার্ডেন বানানোর চেষ্টা করছি। ওই জন্য প্লান্টস রাখার জন্য আমাদের একটা স্ট্যান্ড এসেছে। তো আমি মাকে ফোনটা আমি ফোনটা ধরছি, কারণ আমি তো ছোট, আমি অত কিছু জানি না কি করে লাগানো আছে, আমি খুলতে আর লাগাতেও পারবো না, ওই জন্য আমি ক্যামেরা করছি। তোমরা দেখো মা কিরকম ভাবে সেট করে।
ওরে বাবারে,
কি ভারী ওটা, পুরো
ওরে বাবারে, এটা এইগুলো টপের তলায় এই পেটিটা লাগবে, টপের তলায় দেওয়ার জন্য, বুঝলি?
ছিঁড়ে দাও একেবারে। হ্যাঁ মারি, এগুলো কি জড়িয়ে লাগানো আছে, এগুলো খুব জড়িয়ে জড়িয়ে দেখবে।
এটা বেঁধে গেছে রে। তারপর যেহেতু ওর মামা মামি চলে এসেছিলো, খুব ব্যস্ত হয়ে গিয়েছিলাম, ওরা অনেক লেট করে এসেছিলো খাওয়া দাওয়া। তারপর চলে এসেছিলাম মেলায়। এই জায়গাটা এতটা সুন্দর লাগছিল, আমি তার আগে ক্যামেরায় বের করিনি, কিন্তু এই জায়গাটা এতটা সুন্দর লাগছিল ভাবলাম একটু ভিডিও করে নিই। আমার মেয়ে কটা ছবি তুলে নিল, আমি একটু ভিডিও করে নিলাম, আর ওরা সবাই দাঁড়িয়ে ছিল। কিন্তু আমরা যখন গিয়েছিলাম মেলায় অত ভিড় ছিল না, কেননা যেহেতু ও ও ছোটো, ওর বোনও ছোটো, ওদের নিয়ে যাব। খুব বেশি সন্ধে করিনি, কেননা লেট হয়ে গেলে ঠান্ডা লেগে যাবে ওদের, ওর জন্য। আর দেখো আমি যে গাছগুলো কিনেছি স্ট্যান্ডের উপরে রেখেছি। স্ট্যান্ডগুলো অর্ডার করেছিলাম, এসছিলো, তোমাদের তো দেখালোই, কিন্তু স্ট্যান্ডগুলো স্ট্যান্ডগুলোর উপরে গাছগুলো রাখা হচ্ছিল না, তাই ওর মামা মামি বেরিয়ে যাওয়ার পরেই এটা রেখেছি। পরের দিনেরই ভিডিও এটা, আজকেই এই ভিডিওটা করেছি স্ট্যান্ডের উপরে রেখে। আর এই এর মধ্যে তুলসীর দানা ছড়িয়েছি, তাই ওগুলো উপরে তুলে রেখেছি। গাছটা হয়ে গেলে তারপর তুলে নেব। এই গাঁদা ফুলের গাছটা পুরো অত বড় গাছটা তুলেছি তো, তাই একটু ঝিমিয়ে গেছে, ও আবার ঠিক হয়ে যাবে। তো স্ট্যান্ডের উপরে সব গুছিয়ে ঝাড় দিয়ে আজকে স্নান করতে অনেক লেট হয়ে গেল, প্রায় আড়াইটা বেজে গেল। এই এই গাছ তিনটে আজকে কিনে এনেছে, দুটো ডালিয়া আর একটা, এই গাছটার নাম আমি নিজেই ঠিক করে বলতে পারছি না। আর কাগজ ফুলও আমরা ছোটোবেলায় বলতাম, এটা সেই গাছটা কিনা জানি না। আর যে লেবু গাছটা দেখলে তোমরা, এটা কিন্তু মৌসুম্বি লেবুর গাছ, জানো তো। ওর গাছের পাশে আর একটা নয়নতারা গাছ ছিল, উবড়ে দিয়েছি। মৌসুম্বি লেবুর গাছটা একটু সার দেবো, গাছটা যাতে একটু ভালো হয়। অনেক দিন গাছটা আমাদের কাছে আছে, কিন্তু গাছটার যত্ন নেওয়া হয় না। আমার ইচ্ছা আছে এই পুরো ছাদটা বাগান করব, সেরকমই ইচ্ছা আছে। দানা বসিয়েছি অনেক, মাটি তৈরি হচ্ছে। বাগান করতে প্রচুর টাইমের ব্যাপার, কিন্তু টাইম পাই না সবসময়, তবুও চেষ্টা করছি। খুব ভালো লাগে আমার গাছপালা। তারপর ফিরে এলাম আবার কাজে। তো দেখো এই পাড়টা দেখাচ্ছিলাম, কারণ পাড়টা একজনের ব্লাউজে বসাতে হবে। টাটা।